আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 18 জুন রোজ বুধবার দেখাচ্ছিলাম রাজশাহী সিটি হাট থেকে। দেখছিলেন রাস্তাঘাটে খুবই আজকে কাদা, গতকাল থেকে রাজশাহীতে বৃষ্টি হচ্ছে। তো ভিউয়ার্স, প্রচণ্ড তাপদাহের পর বৃষ্টিটা আসলে স্বস্তিদায়ক হলেও হাটের জন্য কিন্তু মোটেও স্বস্তিদায়ক নয়। আপনারা দেখছিলেন হাটে কিন্তু প্রচুর পরিমাণে কাদা হয়েছে। এখন মোটামুটি 12টা বাজতে যাচ্ছে, হাটে আমদানি চোখে পড়ার মতো না। বুধবার যদিও একটু আমদানি কম হয় আমরা জানি, তারপরেও এই কম আমদানির চাইতেও অনেক কম মনে হচ্ছে আজকে। তো আমি দেখাচ্ছিলাম বাছুরহাটা থেকে আজকের বাজার দর জানানোর জন্য আমি হাটের ভিতরে প্রবেশ করব। আশা করা যাচ্ছে যে আজকে হাট খুব বেশি বড় জমজমাট হবে না হয়তো বৃষ্টির কারণে। তো বৃষ্টির মাঝে একটা সুবিধা আছে, অনেক সময় দাম কম পাওয়া যায়, ক্রেতার উপস্থিতি কম হলে দাম কম হয়। তো আজকে আমরা দেখব যে আসলে বাজারের দাম কম নাকি বেশি। তো আমরা এই বাচ্চাটাতে যেটা দেখাচ্ছিলাম ছোট,
ওই গাই গাই লিয়েছে হাটে আসুক।
বাসায় 126 বলেছে,
হ্যাঁ দেয়নি, ওর বাড়ির গরু জমি কিনছে তাই গরু হাটে লিয়েছে, গরু বেচত না, জমি কিনলো মেলা টাকায়, গায়ে বাছুর যা আছে বাড়ির কিছু ছিল না বেশি।
তার মানে আর একটু বেশি ওর চাহিদা আছে।
কারণ ভাই সুজন, গরুর ব্যবসায় তুমি তখন বোধহয় হাঁটতে শোন, আমি এই জগতে আছে 37 বছর, তোর বয়স বোধহয় অত হয়নি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
সব জায়গাতে রং কথা বললে মানুষ এমনি ব্যবসা করলে, গরুর ব্যবসা করলে মিথ্যা তা না বললে গরুর ব্যবসা না কোন শালা বলে হলো।
হ্যাঁ তাই তো, সত্য কথা বলে ব্যবসা করা যাবে,
হ্যাঁ আমি গরু 30 কিনেছি, আমি 35 নাহলে বেচবো না। দেখা গেল যে হয়েছে না, তখন আমাকে বেচতে হবে লস দিয়ে, লস দিয়ে বেশি না আমরা।
তাই তো।
তো বাড়িতে গরুর দাম মিলেছে ভাই, তো গরু বেচেনি, গায়ে সুদ দেয়নি আছে, তো গায়ে পটে।
ভিউয়ার্স, আজকের 18 তারিখের বুধবারের হাটে আমরা চারটা ভালো মানের ফ্রিজিয়ান গরু দেখাচ্ছিলাম। আর এই গরুর কাছে যান আপনি, শেষ কোন চারটে আমাকে দেখান। আচ্ছা, এই চারটা গরুর বডি ওয়েট কিন্তু মোটামুটি 3 মণ প্লাসের ওজনে আমার কাছে যেটা মনে হচ্ছে। দাঁত তো হয়নি একটারও নাকি?
জি না, একটাও দাঁত হয়নি।
আচ্ছা, তো এই চারটা আপনি একটা গরু আমাকে খুলে দেখাবেন, একটা গরু খুলে দেখান, একটা যে কোনো একটা গরু, এই ছোটোটাই খুলে, আচ্ছা যে হ্যাঁ দেখান, একটা যে কোনো গরু খুলে দেখান, তাহলে দর্শকরা আমার ভালো আইডিয়া পাবে যে মোটামুটি কেমন গরুটা এবং দাম দরের বিষয়টা আমি অবশ্যই জানাবো।
ওর একটা খুলে দেখো, না ছোটটা দেখো, ওর একটা
তবে আমি যে দামটা দেখাবো ভিউয়ার্স, যা জানাবো সেটা একদম আপনাদের জন্য সহজ করে দেবো। দেখছিলেন গরুটার বাচ্চা গরু, একটা ফিউচার আছে। এই গরুগুলো 2026 সালের কুরবানির জন্য কিন্তু পারফেক্ট, অনেক বড় হবে। আর আমি এখন বেশি কথা না বাড়িয়ে দাম দরের বিষয়টা বলি। কত?
দাম চাওয়া দাম 25।
125।
জি, বিক্রি দাম 5 হলে দিব চারটা।
বেচা দাম কি? 1,05,000।
জি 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 জি।
চারটাই 1,05,000 করে অ্যাভারেজে দিবেন। তার মধ্যে একটা গরু ছোট আছে দেখছি,
না না, ছোট না, এটাও জাত ভালো।
এটা জাত তো ভালো সে তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে
তো ফাইনালি কেমন কি হলে এটা দিবেন?
না আমার দাম ধরেন যে ওরকম হলে দেওয়া যাবে, কিন্তু কিছু কথা বলার জন্য কিছু ছাড় দেবো।
জায়গা আছে। 100-র নিচে কি হবে? 100-র নিচে, 100-র নিচে হলে তাহলে আমাদের দর্শকদের একটু সুবিধা হতো।
না, 100-র নিচে তো হবে না। না, 100-র নিচে দেওয়া না ভাইজান, না না, 100-র নিচে তো দেওয়া যাবে না।
আমি গ্যারান্টি দিতে পারতাম যে এই চারটা গরু কিন্তু ফাটাফাটি হবে। আচ্ছা, যাই হোক, মোলামুলি করার একটু সুযোগ আছে, 105-এর নিচেও একটু কথা বলার জায়গা আছে।
জি জি, একটু কথা বলতে দিব। জি,
তো ফোন নাম্বারটা বলে দেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গরু যদি আজকে বিক্রি না হয় তাহলে আপনার গরু নিতে পারবে।
01782791829। জি জি জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ভিউয়ার্স, দেখাচ্ছিলাম ঈদের পর কসইহাটা থেকে। কসইহাটাটা দেখছিলেন আজকে বৃষ্টির কারণে মোটামুটি ফাঁকা ফাঁকা গরু আসছে, হয়তো বা গরুতে কিছুক্ষণের মধ্যে আরও অনেক কিছু গরু আসবে। তো মোটামুটি ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছিলেন আপনারা। তো এখানে একটা মোটামুটি 3 মণ প্লাসের একটা গরুর দাম দর আমরা করি ভাইয়ের সঙ্গে। এটা কি দাঁত হয়েছে ভাই?
দাঁত পড়েছে একটা,
দাঁত পড়েছে, তার মানে দাঁত হয়ে গেছে। কত দাম চাচ্ছিলেন?
105টা আছে ভাই,
বেচবেন কততে?
95 হলে দিয়ে দেবো,
90-এর নিচে কি
90-এর নিচে দিতে পারবো না ভাই।
হবে না? আপনার বাসা কোথায় ভাইয়া?
ভাইয়া?
এখন যে গরুটা দেখতে পাচ্ছিলেন এটা কিন্তু পালার মাপে এবং কাটাই মাপে দুই মাপে আছে। গরুটার পেট একটু বেশি পানি খাওয়ানো হয়েছে হয়তোবা। ওজনের কথা যদি বলতে চাই তাহলে আনুমানিক 3.5 মণ। গরুটার কালারটা কিন্তু হানি কালার অনেকে বলে, তো লালের মধ্যে এটা কিন্তু একটু হালকা পাখরা চোখরা আছে, হাসাও আছে। তো ভাইয়ের গরু, ভাইয়ের বাসা কোথায়?
রাজশাহী।
কাছে কোন জায়গায়?
চরে।
ও চর থেকে আসছেন। তো ক টাকা নেবেন এই গরুটার?
30,000 ভাই।
1,30,000। বেচে কিনা কেমন কি?
বেচা কিনা কেমন 2-1 হাজার কম দেন, 2,000।
15 ভেঙে কি নেবেন আপনি একবার বলে দেন।
না, 15,000 হবে না, 20, না 20-এর উপরে যাবে।
15 ভাঙবেন না, 20-এর উপরে যাওয়া লাগবে। ভিউয়ার্স, আমরা লাল গরুটার দরদাম করছিলাম কেনার জন্যে, 1,42,000 দাম ভাই চাইলো। ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা জিয়াপড়া বাগমারা।
বাগমারা জিয়াপাড়া। কি হলে এটা দেওয়া যাবে?
বলেন কত দেবেন?
আপনার কি আর ছোটো দাম আছে? তাহলে আমি একটা দাম বলবো, ছোটো দামটা বলে দেন।
আছে, আপনি বলেন। 2000 কম দেন।
40।
জি।
1,20,000 দিব আমি, হবে না?
না হবে না, হবে না।
কিসে হবে?
আরও 2000 কম দেন।
38।
হ্যাঁ।
পোয়া হাজার মানে 25,000 ভাঙবেন?
না না না, 30 ভেঙে হবে না।
25 30 ভেঙে হবে না, তাহলে আর হলো না। বুঝতে পারছি আপনার চাহিদা 30 বা 30-এর ওপরেই, আমাদের চাহিদা কিন্তু নিচে, 25 ভাঙতে হবে ভাই। ওজন, গরুটার ওজনের কথা বললে মোটামুটি এখন যা বডিতে আছে তাতে 4 মনের একটা ফ্রেম, বডি ফ্রেম। বেচা কিনা কত বেচবেন এটা?
বলো।
ছোটো দাম কি?
200 হলে দেবো।
170 ভেঙে, 170 ভেঙে কথা বলেন।
হ্যাঁ, তাহলে হবে না, হবে এগুলো বললে গরু যে একটা যে
170 ভাঙলেই আমি গরুটা নিব, ভাঙবেন না?
হবে না, বসে আমার ধরে হবে।
মানে 80,000 না, 70 ভাঙতে হবে ভাই।
কটা কম দেবে?
60 দিব।
70 60 হয় না?
হ্যাঁ, 70 ভেঙে তো 60 হয়, ঠিক নাই?
না, ঠিকই আছে। হ্যাঁ।
দিবেন কি 160-এ হলে আমি গরুটা নিব।
ভিউয়ার্স, দেখাচ্ছিলাম আজকে 18ই জুন রাজশাহী সিটি হাটের বলদহাটা থেকে। বলদ কিন্তু হাতে গোনা আমি 15-20টা বলদ দেখতে পাচ্ছি। তো এখানে কয়েকটা বলদ আছে, বলদের সঙ্গে দুইটা গাভীও আছে। আমরা গাভী দুইটা দেখব কেমন দাম যাচ্ছে। দেখছিলেন এগুলো কিন্তু আমার মনে হয় যে গোস্তের মাপে চলে গেছে গাভী দুইটা, একদম ফিট সাদা। তো একটার আবার দুধ দেখছি অনেক বেশি, পালান বড়। কার এগুলো, কার? কালো ভাই, এটার বয়স তো মনে হয় পুড়ে গেছে নাকি?
দেখা নাই, ধান তো দাঁতে
দাঁত দেখেন তো, দাঁত সেরে গেছে কি? তো মনে হচ্ছে সেরে গেছে।
দাঁতে আছে কি না?
কত দাম চাচ্ছেন কালো ভাই? হ্যাঁ পুরা?
কোনটা একটা এটা নেবেন 2,20,000।
হ্যাঁ, এটা 2,20,000।
এখন 18 লিটার দুধ আছে শরীরে।
18 লিটার দুধ আছে, কিন্তু বয়স তো নাই।
বয়স কি লাগবে বয়স?
আর পাশে সাদাটা কত চাচ্ছেন?
ওইটা 270।
এটা 270। মাত্র তো নিয়ে আসলেন, কেউ তো দাম দেয়নি।
না না, দাম হয়নি, একটা দাম হয়েছে, এখন তো হয়নি।
বেচা কিনা কেমন কি কালো ভাই?
আচ্ছা আপনি বলেন এখন কত দিন কহেন?
ওইটা আপনার 180-র মধ্যে আসে কি সাদাটা?
না দাদা,
180-তে আসবে না। কত হলে ছুটবে এটা একটু বলে দিন
এটা দুবার আর দুবার তিনবার দহে গরু। আমি তো দুপুরে গেছিলাম তখন 5-6 কেজি হবে।
কালো ভাই একবার।
দুপুরে ধরলেন 5-6 কেজি হয় ধরলেন, আর 6 কেজি পর্যন্ত দেখিস স্যার এখানে। হ্যাঁ বেলা।
আমরা এখানে চারটা বলদের দাম করছিলাম, এই একটা লাল আর এইখানে দুইটা সাদা, এবং এইটা কিন্তু ছোট লালটা, এই লালটা ছোট বলদ। তো বড় লালটা সিঙ্গেল আমরা দাম করছিলাম 220 দাম চাইলো, আমরা 160 পর্যন্ত বললাম। দেখতে পাচ্ছিলেন এটার গায়ে কিন্তু 5 মণ গোস্ত আইডিয়া করা যাচ্ছে। যেহেতু শুকনা গরু 5 মণের দামই 1,60,000 নিয়ে নিচ্ছে বলেছি আমি। তো তারতেও মন গলে না, আরও বেশি দাম লাগবে ওনাদের। তো এই সাদা দুইটার দাম চাইলো 4,20,000 টাকা, এই সাদা দুইটা। তো এটার আমরা কোনো দাম বলিনি। আর এছাড়া হাটে কিন্তু আর কোনো বলদ আমি দেখতে পাচ্ছি না। 1,70,000 বেচবেন কততে?
বাজার বরাবর বেচতে হবে, কত লাগবে?
গরুটা নিচে নামানো যাবে? এই গরু তো রাখছেন অনেক উপরে, একটু নিচে নামান তো,
হ্যাঁ, নামানো যাবে। একটু ইয়ে করেন, দেখান তো গরুটা,
একটু নিচে নামিয়ে দেখান আমাদেরকে।
একটু গরুটা একটু ইয়ে করেন, দেখান। ওটা একটু নিচে নামা, দেখান গরুটা
লাল টকটকে কালার দেখছিলেন, শাহিওয়াল গরু। আমরা এটার দরদাম করছি
নিচে নামা, একবার একটু নামা ধরেন।
170 দাম চেয়ে নিল, আমরা ফাইনালি এখন কোনো দাম বলিনি তাকে। ফাইনাল দাম কী হলে বেচবেন সেটা একবারে বলে দেন।
আপনার কাছে ওইভাবে দাম চাইনি তো, বোঝেন নি? আপনার কাছে ওইভাবে
কত কত কয় টাকা দিতে হবে আপনি বলে দেন লাস্ট।
আপনিও বলেন, আমি তো বলিনি, আমি একবারে ছোট করে বলে দিচ্ছি।
বলেন আপনি ছোট দাম বলেন, আমি একটা দাম বলবো। কত আপনার লাস্ট? আপনি আরেকটা দাম বলেন, আমি একটা দাম বলবো।
আমি আপনাকে জায়গা থইনি তো বলার, জায়গা থসি গরু 60
কত বলেন না, বলেন দাম বলেন। এক সাইডে গরু হবে না,
হবে ওস্তাদ, হবে যে না ওস্তাদ, না না হবে না।
30 দিলে হবে? 32 কত?
একবারেই বলছি চাচা, একবারেই বলেন আপনি কি হলে দিবেন বলে দেন।
2000 কম দেন।
35 করে দিবেন আপনি গরু? এবার দেখেন আপনি 35 হলে আমি আসি।
দেখেন আপনি একটু, আমার একটু দেখি।
দেখছিলেন গাভীহাটায় গোস্তের মাপে একটা গাভী দেখা যাচ্ছে, এটা সম্ভবত কষাই মাপে কাটায়ের জন্যে। তো এটার ওজন যেটা আমার কাছে মনে হচ্ছে যে 5 মনের প্লাস হবে। তো আমরা দামটা দেখি জিজ্ঞেস করি, কত দাম চাচ্ছিলেন ভাই?
ভাই দাম চাচ্ছি 195,
বেচা কিনা?
বেচে কিনা 85।
85। 150 ভেঙে কি? 150, 150 ভেঙে কি 150-র উপরে দাম পাচ্ছেন?
জি না না। হুম।
দেখছিলেন গাভী বাচ্চা হাটায় আমি আছি এবং এখানে বকনা গরুগুলো বেচা কেনা হয়। তো এখানে একটা গাভী বাচ্চা সহকারে আসছে, মুখটা ভদ্রা। গাভীর বয়স কয় দাঁত? 2 দাঁত। এটা কত দাম চাচ্ছিলেন? হ্যাঁ, 155। ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা? ছেলে বাচ্চা, 1,55,000 দাম চাচ্ছে। দেখছিলেন ক্রস জাতের গাভী, গাভীটার নির্দিষ্ট কোনো জাত আমি বুঝতে পারছি না। এখানে একটা ছেলে বাচ্চা সহ গাভী দেখছিলাম। গাভীর বয়স কত এটা ভাই?
এই দুই দাঁত ভাই,
2 দাঁত। কত দাম চাচ্ছিলেন?
45 100।
145। বেচা কেনা কেমন হবে?
এখানে আল্লাহ ভরসা,
120 ভেঙে
ভেঙে দিলে তো ঘাটতি হয়েছে।
ঘাটতি হয়ে যাবে। আচ্ছা, বাসা কোথায় আপনার?
চাপাই
চাপাই থেকে এসছেন। আমরা যে গরুটা এখন দেখছিলাম এটা কিন্তু 3.5 মনে ভালো আছে, 4 মনে শর্ট আছে। গরুটার বয়স হয়নি, পালার জন্য আমরা এটা নিতে। বয়স হয়েছে? এটা সরি দর্শক, এটা 2 দাঁতের বয়স। তো একবারে কত হলে এটা দিবা বলে দাও? মানে 30,000, 130,000 হলে সে দিবে। আমরা কিন্তু 115 বলেছি তাকে। আমরা যে গরুটা এখন দেখছিলাম এটা কিন্তু 4 মনের শর্ট আছে, 4 মনের ই হবে, এটা পালার মাপের বাচ্চা। আমরা দেখাচ্ছিলাম রাজশাহী সিটি হাটের বকনাহাটা থেকে। আপনারা দেখছিলেন বকনা মোটামুটি আজকে এসেছে, আর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সঙ্গে সঙ্গে আমরা কিন্তু দাম দর করছি। তো ভাই 130 দাম চেয়ে নিয়েছি, আমরা 15 বললাম, বৃষ্টি শুরু হয়ে গেল। এটা আমার পূর্ব পরিচিত লোক। ভাই বৃষ্টি বাদলের দিন, দেরি না করে একবার ছোট্ট দাম বলে দিন যাতে আমরা নিতে পারি গরুটা।
চাচি ধরেন 150, বুঝছেন?
হ্যাঁ,
গরু 40 সালে ছাড়ি দেবো।
40 চাইলে ছেড়ে দেবেন?
হ্যাঁ, দাম চাইছে 40 সালে ছাড়ি দেবো।
দাম কি ছোট দাম হলো না বড় দাম? বিশাল বড় দাম চাইলেন।
ছোটই চাইছি ভাই, ছোটই চাইছি।
দেখি একটু জাকির ভাই, একটু সাইড যাবেন, কি হলে বেচবেন সেটা বলে দেন।
গরু গরু ভালো গরু না এগুলা, এগুলো এগুলা 150 করে আগে গরু বেচেছি ভাই।
আমি একটা দাম বলবো, 120,000 দিতে পারবেন?
বলেন বলেন। না না না, তা তো হবেই না।
হ্যাঁ, কত বলছে?
গরু তো মেলা মেলা বলছে গরুর দাম, অল্প কটাতে বাধা বাধি বলি।
তাই আপনার লাস্ট কত?
ওই 2-1 হাজার কম বেশি ওরকমই ধরেন।
তাহলে আর এই গরুটা যাই হোক আমাদেরকে 95 দিতে রাজি হয়েছিল, কিন্তু গরুটার অন্ডকোষ একটা দেখছিলেন, একটার জন্য আমরা এটাকে রিজেক্ট করলাম। গরুটা মোটামুটি দামে হয়ে গেছিলো আজকে। তো আমরা এখানে আরও দুইটা গরু আছে, আমরা এই দুইটা গরু দেখি। এটা কার লালটা? বাড়ির গরু।
জি ভাই,
কত দাম চাচ্ছিলেন ভাই এটা?
চাচ্ছি তো 1,25,000 টাকা।
বেচবেন কততে?
এখন দাম দর হিসেবে বেচবো
100 ভেঙে কত?
ভাই, এরকম দাম তো বেচতে চাচ্ছি না।
কত লাস্ট হলে দিবেন ফাইনাল?
ফাইনালি 18,000 টাকা হলে দিব ভাই।
100-র উপরে তো কেউ দাম দেয়নি আপনাকে,
উপরে একটু লাগতিছে আর কি, একটু লাগতিছে।
উপরে দাম দিচ্ছে 100, 1-2 লাখ উপরে দিচ্ছে। ঠিক আছে, আমরা 100 সমান হলে নিতে পারবো। ভিউয়ার্স, আমরা এই গরুটা দেখছিলাম যেটার বয়স হয়নি, ওজনের দিক দিয়ে কিন্তু এটা 5 মনের একটা হিসাব করতে হবে। ভাইয়ের গরু। ভাইয়ের বাসা কোথায়?
বাসা চাপায়।
চাপাই থেকে আসছেন। এটা কত কি হলে এটা দেওয়া যাবে লাস্ট?
75 দাম ভাই।
1,75,000। 150-র নিচে কি?
বিক্রি নাই ভাই
150।
অলি গলি করেছে।
আমরা দেখছিলাম একটা খুব সুন্দর লাল শাহিওয়াল, দেখছিলেন পার্সেন্টেজটা মোটামুটি ভালো। ওজনের কথা বললে এটা কিন্তু 5.5 মণ হয়ে যাবে। মাথার শিং কিন্তু হবে না, শিংয়ের অবস্থা যদি আমি কাছ থেকে দেখাই, দেখছিলেন মাথার শিংটা হওয়ার সম্ভাবনা নাই। তো আমরা সাব্বির কষই ব্যবসায়িক হাটের, ওর সাথে দাম দর করি। সাব্বির ক টাকা নেবা একবার বলে দাও।
ভাইয়া এটা আমার চাওয়া দাম 1,90,000, কিন্তু এটা 1,60,000 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, 50 ভেঙে কি?
না ভাইয়া 50 ভেঙে গরু বিক্রি করা যাবে না, মানে এখন 90 করে দাম চাচ্ছি, 60,000 টার্গেট।
তাই? হ্যাঁ,
এখন বিক্রি করতে যেয়ে 2-1 হাজার কম হইতেই পারে।
না তাহলে হলো না। আমি যদি নিচে একটা দাম বলো তাহলে আমি একটা কথা বলবো।
না না ভাইয়া হবে না।
ভিউয়ার্স, আমরা এখন রবিউল ভাইয়ের একটা গরু দেখছিলাম, যে গরুটা শাহিওয়াল গরু। ওজনের কথা বলতে গেলে 4 মনে একটু প্লাস হবে, কিন্তু গরুটা খুব সুন্দর গরু, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আমি ভাইয়ের সঙ্গে দাম দর করবো, রবিউল ভাইয়ের সঙ্গে। রবিউল ভাই, বাড়ির বাচ্চা না ব্যবসার?
ব্যবসার ভাই।
ব্যবসার। এটা বয়স হয়েছে 2 দাঁত।
বয়স 2 দাঁত দাদা।
কত দাম চাচ্ছিলেন?
চাচ্ছি 175। হ্যাঁ,
175 চাইলেন, এই তো বিশাল দাম চাইলেন। বেচা কিনা কেমন কি বেচবেন?
মোটামুটি 55-60-এর একটা কিনবো।
40 ভেঙে কেমন বেচবেন?
না দাদা না।
40 ভেঙে বেচার ইচ্ছে নাই। ঠিক আছে রবিউল ভাই। এখানে বেশ কয়েকটা দেশি বলদ উঠছে, আপনারা দেখছিলেন আমার চারপাশ ঘুরিয়ে। তো আমরা এই দেশি বলদ জোড়া, যেগুলো দাঁতে হচ্ছে 4 দাঁত করে, আমরা ওজনের কথা বললে একটা 3.5 মণ, একটা 3 মণ, এরকম একটা হিসাব আসছিল। তো এগুলো অবশ্য গোস্তের মাপে আসবে না, এই বলদগুলো পালার মাপের, ভাইয়ের বলদ, শুকুর ভাইয়ের। এরা আসছেন গোমস্তাপুর নাচল থেকে। তো এই বলদগুলো আমরা দাম দর করছিলাম, উনি দুইটা 2,25,000 দাম চাইলো।
2 লাখ 25 তো নাকি ফাইনাল দাম?
হ্যাঁ।
আর আমরা কিন্তু এটাকে 2 লাখ বলে ফেলেছি, 25,000 টাকা ডিফারেন্সে এটা আটকে আছে। তো এরপরে যে কালোটা যদি দেখাই, এই কালোটাকে আপনার? এই কালোটা কয় টাকা নেবেন এটা
120 আছে।
বলো? কয় দাঁত? দাঁতে কয়টা?
দুই দাঁত।
2 দাঁত। 1 লাখ 20 চাইছেন, দেশি বলদ।
জি জি, দেশি বলো।
কত হলে ছুটবে এটা?
দেখা যাক বাজার।
100 ভেঙে কি 100-র উপরে বেচা কিনা নাকি?
না, 100 ভেঙে হবে না।
এটা 2 লাখে বেচা কিনা হয়ে চলে গেল। আর আমরা এই গরুটা দেখছিলেন এই গরুটা একটা লাল টকটকে শাহিওয়াল। অবশ্যই গরু নিব আপনাদের সাথে দাম দরে হলে। ক টাকা নেবেন সেটা বলে দেন,
ভাই দাম চাইছি ভাই 85, 185।
না বেচবেন কততে সেটা বলেন চাচা। আপনি
এটা
আপনার সাথে দাম দর করতে হবে, বলেন।
ভাই দাম চা দাম 85, বেচা দাম আপনার ওই 70-72 কাই চাইছি।
বেচা দাম 150 ভেঙে কি বেচবেন?
না নাই ভাই, 150-র উপরে দাম হয়েছে ভাই।
আপনার বাড়ি গরু না?
হ্যাঁ ভাই।
145 করে দিবেন?
না ভাই।
বিসমিল্লাহ বলে হলে থাবা দেন।
না ভাই, হবে না ভাই।
তাহলে এবার বেচার আপনি যে বললেন যে আমি ভিডিও করছি নিব না, তো আপনাকে একটা দাম দিলাম, আপনি 150 নেবেন, আমি 145 বললাম, হলে 5,000 ডিফারেন্স।
না না না, ঠিক আছে। না না, 150 না, আমি দাম চাইছি আপনাকে 72।
বাড়ি কোথায় আপনার?
বাড়িতে বাড়িয়া।
এবারে নাটোর?
না, পোবা থানা।
তাহলে আচ্ছা। মিজান ভাই, এই গরুটা কার? এটা কার গরু? এটা ক টাকা নিবা ভাই?
কত দিবেন? হ্যাঁ ভাই, দেখি মিজান ভাই একটু।
ক টাকা নিবা একবার বলে দাও।
এটা ভাই একদম চাইলে 1,80,000 85, 55,000 টাকা দাম ভাই।
55।
জি হ্যাঁ ভাই জান, এটা গরু ভাই, এটা রাজস্থানি গির, এটা রাজস্থান গির।
এটা কি ছোটো দাম চা হলো? এটা গরু তো, আমি তো ঘোড়া বলিনি। আচ্ছা, এটা কি 130 করে দেওয়া যায়?
কোনটা ভাইজান?
এই যে এটা দেওয়া যাবে না?
না ভাইজান, না, পাশেরটাও
দেওয়া যাবে না। পাশেরটা কত? পাশেরটাও তাই। আর এটা কার? এটা এই যে যেটা দেখছি এটা
এটা ওই ভাই,
দেখছিলেন, এদের কাছে কিন্তু খুব ভালো ভালো গরুর কালেকশন আছে। এই জোড়া কেমন দাম চা হচ্ছে?
এই জোড়ার দাম চাইলে ভাই 300, 2,85,000 দাম।
2,85,000। আবার বৃষ্টি চলে আসলো। আজকে যেন গরু কিনে বেচা খুব বড় মুশকিল হয়ে যাচ্ছে।
বড় বড় নেপাল।
আমরা এই গরুটা দেখছিলাম ভিউয়ার্স, আমরা এই গরুটা দেখছিলাম। এই গরুটা মঙ্গলির ভাইয়ের গরু, এ ভাই। তো ওরা দাম চাচ্ছে 1,40,000, এটাকে আমরা 1,30,000 দিলাম। এটা কিন্তু ওজন 4.5 মনের একটা হিসাব করছি, বয়স হয়নি গরুটা, মোটামুটি আমার কাছে ভালো লাগছে। 1,30,000 পর্যন্ত দাম দিয়ে ফেলেছি। ভিউয়ার্স, মিনারুল ভাইয়ের আমরা এই গরুটা দেখছিলাম। মিনারুল ভাইয়ের হাটের রেগুলার ব্যবসায়িক, আপনারা দেখেন বিভিন্ন ব্লগে উনি সাক্ষাৎকার দেয়। তো এই গরুটার বডি ওয়েট আমরা মোটামুটি 4 মনের একটা হিসাব করছি। গরুটার গেট আপ কিন্তু অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, কম্বিনেশন অনেক সুন্দর। আমরা দাম দর ডাইরেক্ট করি আমাদের ভাইয়ের সঙ্গে। ভাই ইনজুরি হয়ে আছে। বা আপনি মিনারুল ভাই কয় টাকা এটা?
এটা
হ্যাঁ, কত বেচবেন?
45।
কততে বেচবেন?
হ্যাঁ, দাম করবেন না করে একবার যদি নেন সাড়ে সিঙ্গা বানিয়ে নেবো, কোন দাম করলে হবে না,
ক টাকায় একবারে? সিঙ্গা মানিল ভেঙে কি 30 ভেঙে?
তাহলে বাদ দেন। কিনতে পাইনি, কিনতে পাইনি।
ভেঙে গেলেন আপনি 35 চাইলেন, আমি 30 ভাঙতে বললাম। ভিউয়ার্স, বৃষ্টির মধ্যে আমরা এই গরুটা দেখছিলাম, 3 মনে ভালো, 3.5 মনে একটু শর্ট হতে পারে, কিন্তু গরুটা আমরা পালার জন্যই নিচ্ছি আর কি।
3.5 মণ আছে।
তো ভাইয়ের সঙ্গে আমরা সরাসরি দাম করছিলাম। ভাইয়ের বাসা কোথায়?
দারোসা।
দারুসা থেকে আসছে ভাই। একবারে কয় টাকা দিতে হবে বলেন? বৃষ্টি যেহেতু চলে আসলো, আবার
15 নেবো একদম।
5 ভেঙে ক টাকা নেবেন?
না তাহলে হবে না ভাই, 5,000 বলছে ভাই, তাও দিতে পারবো না।
5,000 বলছে।
হ্যাঁ, ইমানদারি কথা হচ্ছে দিতে
আচ্ছা, আমিও আপনাকে 5ই দিলাম। গরুটা দেন, বিসমিল্লাহ বলে থাওয়া দেন, বৃষ্টিতে চলে গেলাম।
না তাহলে, না তাহলে
দেন, দিলে দেন, নাহলে চলে গেলাম। আমি লাইভে আছি এখনো, বলেন।
না, ওই
চলে গেলাম তাহলে।
তুমি না নিলে দাম বলতে হবে ভাই।
দিবেন? বলেছি, হয়ে গেছে, আর কোনো ফাইসালা চলবে না। না ভাই, ফাইসালা চলবে না।
আইসেন না, লিবেন না কি ভাই?
হ্যাঁ বলেন বলেন বলেন, নেওয়ার উদ্দেশ্যেই বলেছি, বলেন।
আমার এলাকার লোক মুখ চিনা, আপনাকে মুখ চিনা, সব কে কি বলেছে জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
1000 টাকা দেবে ভাই, আপনি সব ছেড়ে দেন।
না 1000 টাকা দেবো না, এক পয়সাও দেবো না। 5000 ফাইনাল, ফাইনাল।
এই যান এই যান, এই যান, এই যান, এই ছোট ভাই 1000 টাকা ঠকা দিয়েছে যান।
থাওয়া দিচ্ছেন? লাইভে থাওয়া দেন। না, এক টাকাও দেবো না, সালিশ চলবে না, সালিশ চলবে না। 5000 দিচ্ছেন, দিবেন কি বলেন?
আমি কি খাবো?
এই আমি কি বললু?
আপনার চলবে না ভাই, না। 5000 বলেছি, লাইভে আছি, দিয়ে হলে দিয়ে দেন, হবে? চলে গেলাম।
এই যান, আমি কি বললু?
না হবে না, নিব না। হ্যাঁ না না নিব না, হলে দেন, আপনি দেন, হলে দেন, থাবা দেন, বলেন যে হলো, হলে বলেন, বলেন বলেন।
ওই লেখানিটা কাটে না, একটা গরু আছে লেখানিটা কাটে।
লেখেন টাকা 200 টাকা।
হ্যাঁ।
আচ্ছা যান। দর্শক হয়েছে। আমরা দেখছিলাম জিলানি ভাইয়ের গরু। হ্যাঁ ওখানে বাইন্ধা দেন, আমার নাম করেন যে সুজন ভাইয়ের গরু। জিলানি ভাইয়ের কাছ থেকে আমরা তিনটা গরু দাম দর করেছিলাম। ভাই আজকে যদি অনেক গরু নিয়ে এসছে, তো তিনটা গরু দেখছিলেন, হাইট মোটামুটি আমি 54 ইঞ্চি বা 55 ইঞ্চির এরকম একটু আশা করছি, হাইট মনে করছিলাম।
ভাই আপনি যান
ওজনের কথা বলতে গেলে এই দুইটা গরু এক মাপের, আর এই গরুটা মোটামুটি আমার হিসাবে 5.5 থেকে 6 মনের একটু নিচেই হবে।
ইনশাল্লাহ।
তো এই জোড়া গরুর ওজন যদি বলি, এই দুটাও কিন্তু 5 মনের একটা হিসাব আছে।
না, ওই দুটা ভালো ওজন আছে ভাইজান।
তো যাই হোক, ওজনের হিসাবে এগুলো আসবে না, এগুলো সৌন্দর্য হিসাবে, যেহেতু শাহিওয়াল কোয়ালিটির গরু, আর এটা কিন্তু ক্রস শাহিওয়াল।
জি জি, তারপরও ভালো আছে।
একটু ধরেন, একটু ওয়েট করেন, কত দিবেন একবারে বলে দেন। এই তিনটা গরু ক টাকা দিতে হবে?
জি, আপনি 5,000 করে কম দিয়ে দিন।
কত মানে 1,95,000।
হ্যাঁ যান।
আমি দীপুকে 1,60,000 বলেছি,
জি,
আর কয় টাকা দেওয়া লাগবে সেটা আপনি চেয়ে নেন।
আপনি বলেন তো, আমার মানে মাপে হইলে আপনাকে বলে দেবো যে আপনি যান।
না, আমি 1,60,000 দিয়েছি, এবার আপনার চাওয়াটা শুনবো যে আপনার লাস্ট কত।
আমি বললাম তো, আপনি মাপের দাম তো বলেননি, আপনি একটু মাপের দামটা বলেন, তাইলে আপনাকে ছেড়ে দেবো গরু ইনশাল্লাহ। হ্যাঁ, মাপের দামটা
আমরা জিলানি ভাইদের আরও 16 পিস গরু আছে, একটু দেখবো। সেলিম, জিলানি ভাই, জাহাঙ্গীর ভাই ছোটো ভাই সেলিম, 16 পিস গরু তাই না? অ্যাভারেজ বডি ওয়েট মোটামুটি 100 কেজি করে ধরতে হবে, কিন্তু একটু বেশি হতে পারে।
না বেশি হবে না,
তো এই 16 পিস একবারে কি রাখবা?
35 করে হলে দেবো।
এটা তো অযৌক্তিক দাম হয়ে গেল ভাইয়া।
না, দাম 55 করে দাম চাচ্ছি, পাটি পেয়েছি, পাটিতে 15,000 করে বলে গেছে, ওর 35 করে চেয়েছে, 15,000 করে দাম বলছে, আমি দিইনি,
100 করে লেভেল দিয়ে দেবো, 100 লেভেল, 16টাই নেবো। 115 করে বলছে।
একনি বলে গেল।
ভিউয়ার্স, ফাইনালি আমরা এই গরুটা ভাইয়ের কাছে আবার আসছি। সকালবেলায় এই গরুটা আমরা দাম দর করেছিলাম, বৃষ্টির কারণে আমরা পার্ট ওয়ানের ভিডিও আমরা এখানে ভিডিও শুটিং এখানে সমাপ্ত করছি। এই গরুটা আমাদের হলো 1,16,000-এ। আপনারা দেখছিলেন খুব সুন্দর, যেটা হানি কালার যেটাকে বলা হয়, দুই দাঁতের, দুই দাঁত হয়েছে নাকি? দুই দাঁতের এই গরুটা ভাইয়ের কাছ থেকে নিলাম। থাবা দেন বিসমিল্লাহ বলে। যাক ভাই এটা দিল। তো আমরা আমাদের এই পর্যন্ত আজকে 3টা গরু কেনা হলো, আরও কিনবো আমরা সেকেন্ড পার্টের জন্য, তখন আবার ভিডিও শুরু করব। তো পার্ট ওয়ান এখানে সমাপ্তি করছি। সেকেন্ড পার্ট যদি সম্ভব হয় বৃষ্টির মধ্যে, বৃষ্টি না হলে আমরা এটা দিব সেকেন্ড পার্ট, আর বৃষ্টি হলে হয়তো বা সম্ভব হবে না।